আমরা দাড়ি টুপির বাংলাদেশ দেখতে চাচ্ছি বলে ইতিমধ্যে আমরা দেখছি অনেকে আলহামদুলিল্লাহ টুপি লাগানো শুরু করেছে। খালি দাড়িটা উঠলেই হবে, ঠিক না বেঠে? ইতিমধ্যে আমরা নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় কেউ নেমেছে নেমেছে। এই ঠিক বলছি না ঠিক বলছি? নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পাই, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পাই, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি, দিও আমায় ভোট। এসব শুনে কলিম চাচা, এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে রেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কলিম চাচা রেগেছে কেন? কারণ ইতিপূর্বে বলেছিল 10 টাকা কেজিতে চাল খাওয়াবো, কিন্তু ভোট দেওয়ার পরে আর পাই নাই। এখন আবার অনেকেই বলে যে আমরা দুইটা করে কার্ড দেবো, একটা দেখাইলে অনেক কিছু পাবা, ঠিক না বেটা? এই জন্য কলিম চাচা কয় ওতে আর বিশ্বাস নাই। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। এমন নেতা আছে না নাই? আমি প্রায়ই বলি, ওই যে ঈদের দিন আকাশ মেঘলা কুয়াশাচ্ছন্ন, সন্তানের নিয়ে গেলাম চাঁদ দেখার জন্যে। ও বাবা, আকাশে চাঁদ দেখতে পারলাম না। বললাম বাবা চিন্তা করার কোনো কারণ নাই, কারণ আমাদের চাঁদ দেখা কমিটি আছে, যারা ওই কুয়াশার উপরে যেয়ে চাঁদ দেখে আসে। চলো টেলিভিশন জুড়ে দিবানে, ওখানে দেখতে পাবানে। টেলিভিশন অন করলাম রে, ও বাবা দেখি ওখানে বলতেছে আগামীকাল সকাল 9টার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। ঈদুল আজহার কের নামাজ? জানাজার নামাজ হবে। ছেলে বলছে আব্বা কটায়? আমি বললাম সেই ঈদুল আজহা মরি গে, ঈদুল আজহা মরি পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। আবার জানাজার নামাজে যেই কয় এই তাড়াতাড়ি পাটি নিয়ে আয় নাই সিজদা দিবান কনে, জানাজার নামাজে যে সিজদা নেই এটাও জানে না। যে ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর বলে উনি রুকুতি যেই দেখেছে কিরে আমি একা কেন, ঠিক বলছি না বে ঠিক বলছি? ঈদের নামাজেও দেখবেন আমাদের ইমাম সাহেব 6 তাকবীর হোক আর 12 তাকবীর হোক, মতো ইমাম সাহেব যেই তাকবীর দেওয়া শুরু করে ও খালি রুকু, বারবার রুকুতে যায়, বারবার খালি রুকুতে যায়, উঠে দাঁড়ায়, মনে করে কি ঘটনা, কি কি হচ্ছে এটা, কি এ কোন সমাজে আসলাম। নামাজ শেষে কয় এ নামাজ এখন ডিজিটাল হয়ে গেছে। ঠিক না বে ঠিক? পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক, হিন্দু বৌদ্ধ মুসলিম কিংবা খ্রিস্টান হয় হোক, বসন্তেরই কোকিল ওরা, বসন্তেরই কোকিল ওরা, এমন সাজে সেজেছে সেজেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। করবে নেতা জনসভা, বলবে কত কথা, পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা, ভাঙা রাস্তা করে দেবে পিচের ঢালাই, ঘরে ঘরে বিদ্যুৎ দিবে লোডশেডিং নাই। করতে ওদের প্রতিহত, করতে ওদের প্রতিহত, জনগণ জেগেছে জেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। লেগেছে না লাগে নাই? নির্বাচনের গরম হাওয়া। কিন্তু নির্বাচনের সময় টুপি পরবেন, নির্বাচনের সময় হিজাব লাগাবেন, নির্বাচনের সময় পট্টি বাঁধবেন, এটা দেখে জনগণ আর বিভ্রান্ত হবে। কারণ নির্বাচনের পরে জনগণের কথা ভুলে যাবেন, জনগণের দুঃখ দুর্দশায় পাশে দাঁড়াবেন না, এটা হতে পারে না। জনগণ এখন নেতা চাই এমন নেতা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন নেতা ছিলেন, রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন যে কোন ব্যক্তি খেয়ে আছে না খেয়ে আছে, কোন ব্যক্তি কষ্টে আছে, কোন ব্যক্তি দুঃখে আছে, কোন ব্যক্তির ঘরে চুলা জ্বলে না। আল্লাহর নবীর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বেড়াতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ছিলেন। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন একজন বুড়ি অসুস্থ, তার বাড়িতে তার অসুস্থতাই দেখার মতো তেমন কোনো মানুষ নাই। উনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেগম সাহেবাকে বললেন, ওগো বেগম সাহেবা, কিছু রান্না করে দাও, আমি একজন অসুস্থ মানুষের সন্ধান পেয়েছি, তাকে খাওয়াতে নিয়ে যাব। রান্না করে দিল, খাবার নিয়ে গেলেন। যাওয়ার পরে বুড়িমাকে ডাকলেন, বললেন বুড়িমা ওঠো, খাবার নিয়ে এসেছি। বলল, বাবা আমার তো কিছুক্ষণ আগে একজন ব্যক্তি খাইয়ে গেল, আজকে তো আর খাওয়া সম্ভব হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার আগে এত সকালে কে খাইয়ে চলে গেল? আরো সকাল করে রওনা করলেন। পরের দিন যখন গেলেন, বুড়িমাকে সালাম দিয়ে বললেন, বুড়িমা আমি খাবার এনেছি, একটু ওঠেন, একটু ওঠো, খাওয়াই রেখে যায়। বুড়িমা বলল, বাবা এই তো কেবলমাত্র খাইলাম একটু আগে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌতূহল বশত চিন্তা করলেন, এত সকাল করে কোন ব্যক্তি এই মদিনায় এমন একটা ভালো কাজ করে চলে যায় এত সকালে? পরের দিন আরো সকাল করে রওনা করলেন, দেখলেন বুড়িমার বাড়ির দরজা থেকে বের হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তিনি খলিফা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহু ধরে বললেন, ওগো আবু বকর, এত সকালে যেই খলিফা এত ভালো কাজ করে, সেই খলিফার স্থানটা জান্নাতে হয়ে যায়। এমন খলিফার দরকার আছে না নাই? এমন নেতার দরকার আছে না নাই? কিন্তু আমাদের নেতারা পাশ করার আগে ওরা বাবা জনগণের সালাম দেয়, বুকে জড়িয়ে ধরে, নামাজ পড়ে। যদি আপনার এই যে এই জায়গার নাম কি, চণ্ডী যান নেতা এসে মসজিদে জিজ্ঞেস করে যে আজান হয়েছে? কয় না, এখনো 5 মিনিট বাকি। কয় একটু তাড়াতাড়ি আজান দাও, যত আওয়াল ওয়াক্তে নামাজ পড়া এটাই ভালো, এটাই উত্তম। আওয়াল ওয়াক্তে নামাজ পড়া কি এটাই উত্তম। এবার চণ্ডীজানে নামাজ পড়ে তারপরে দুর্গাপুর বাজারে যায়, যাওয়ার পরে ওখানে যেই কয় আসরের নামাজ কি হয়ে গেছে? কয় তা তো গেছে। কয় এইসব আবার পড়ি। পিএস কয় আপনি যে কেবল পড়িয়ে আসলেন ওখান থেকে? কয় শোনো, এখন যত নামাজ পড়বা তত সোয়াব, একটু পড়তে দাও, তুমি এত বুঝলে হবে না, এত বোঝো কেন? <laughs> কয় আপনি সেই উজু করিয়েছেন বাড়িতে, আর তো এখন আর উজু টুজু করলেন না। কয় শোনো, আমার উজু এত নর্মাল না যে বাই বাতাস করলে ভেঙে যাবে, ওই যে করিয়ে আসিছি ওই ঈশা পর্যন্ত থাকবে, অসুবিধে নেই। তো নামাজে দাঁড়ায় দাঁড়ায় আবার নামাজ পড়ে দুর্গাপুর। এবার পাশ করার পরে নেতা চণ্ডীজান এসেছে, আসার পরে আসরের আজান হয়ে গেছে। আমাদের সিরাজুল ইসলাম ভাই বলতেছে, নেতা আজানটা হয়ে গেছে, আসেন নামাজটা পড়ে নি। কয় আমরা দুর্গাপুর যাই পড়ব। কনে যাই পড়বে? এবার দুর্গাপুর যাওয়ার পরে ওখানকার লোকজন বলতেছে মসজিদে জামাত শুরু হয়ে গেছে, নেতা আসেন নামাজটা পড়ে নি। কয় আমরা চণ্ডীজান থেকে পড়িয়ে আসলাম। কত বড় খাটাস, ভোটের আগে ডবল মারে আর ভোটের পরে <laughs> কয় এখান থেকে যেই কয় পড়িয়ে আসলাম, আর এখানে কয় ওখান যেই পড়ব।
ঠিক বলছি না ঠিক বলছি? এই জাতীয় নেতা হইলে এই মুসলমানেরা সেই নেতাদের পক্ষ নিবে। অনেকেই বলবেন এই কথাগুলো রাজনীতির কথা, মোটেও নয়। আমার রাসূল রাষ্ট্রপ্রধান ছিলেন, ইসলামের চারজন খলিফা ও হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ, তিনারাও ছিলেন রাষ্ট্রপ্রধান। শুধু তাই নয়, এই ইসলাম গতানুগতিক কোনো ধর্মের নাম নয়। এই ইসলাম এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি রাসূলকে দ্বীনে হক, সত্য দ্বীন সহকারে পাঠিয়ে দিলাম, তিনি যেন অন্য সব দ্বীনের উপরে, অন্য সব মতের উপরে, অন্য সব ধর্মের উপরে, অন্য সব মতাদর্শের উপরে, অন্য সব জীবন ব্যবস্থার উপরে আমার দ্বীনি জীবন ব্যবস্থা, আমার দেওয়া জীবন ব্যবস্থাকে বিজয়ী করে দেখায়। এই দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্ব আমাদের পালন করার দরকার আছে না নাই? সেই দায়িত্ব পালন করার দরকার আছে না নাই? সেই দায়িত্ব পালন করতে গেলে বাধা আসবে, সেই দায়িত্ব পালন করতে গেলে জেল খাটা লাগতে পারে, জুলুম হতে পারে, কারোর উদ্যোগ হতে হতে পারে, ওই আমার নবীর মতো শিয়াবে আবু তালিব অবস্থান করে লাগতে পারে, হিজরত করা লাগতে পারে, এমনকি ফাঁসির কাস্টে ঝুলতে হতে পারে। কিন্তু মুসলমানেরা এটা দেখে কি ভয় পায়? এই কুড়িগ্রামের মুসলমান এটা দেখে কি থেমে যাবে? থেমে যাবে? থামবে না, বরং যত ঝরবে রক্ত তত হব শক্ত, ঝরবে যত রক্ত তত হব শক্ত। ওসমান হাদির জানাজা প্রমাণ করে দিয়েছে, জীবন্ত হাদির থেকে শহীদি ওসমান হাদি অনেক বেশি শক্তিশালী। ঠিক না বেঠে? আমাদেরকে রক্ত ঝরায় আন্দোলন বন্ধ করা যাবে না, এই কোরআনের আন্দোলন থামিয়ে রাখা যাবে না। আমরা তো যুগের পরে যুগ, আমরা তো মৃত্যুর জন্যই সৃষ্টি হয়েছি। আল্লাহ আমাদের জন্ম যখন পৃথিবীতে দিয়েছেন, মৃত্যুও দিবেন। রব বলে দিয়েছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার রব মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, মাঝখানে সময় দিয়েছেন আমলের প্রতিযোগিতা করার জন্যে, কারণ তিনি পরীক্ষায় দেখতে চায় যে কারা উত্তীর্ণ হয়। আমরা তো সেই পরীক্ষার খাতায় নাম লিখিয়েছি, ঠিক না বে ঠিক? আমরা জীবন দিয়ে শহীদ হয়ে প্রমাণ করতে চাই, ওগো রব, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্যে?
বিশ্ব প্রতিপালক মহান রবের জন্যে এই ঘোষণা আমরা করতে পারি না? পারি না? পারি না, পারি না। আমার রব বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওগো ঈমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসা বলে দেব যে ব্যবসা যদি করো কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে? তার মানে হলো আল্লাহ ব্যবসা একটা ধরিয়ে দিতে চান। আমরা ব্যবসা করতে রাজি আছি না নাই? আল্লাহ বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। যদি সেই ব্যবসা করতে চাও তাহলে আমি আল্লাহর প্রতি ঈমান এবং আমার রাসূলের প্রতিও ঈমান আনার দরকার আছে না নাই? এবং আল্লাহর পথে জিহাদ করতে হবে দিন কায়েমের জন্যে, বিয়ামওয়ালিকুম মাল দিয়ে, ওয়া আনফুসিকুম জান দিয়ে, জান এবং মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্যে প্রচেষ্টা করতে রাজি আছেন না নাই? আগামী দিন যদি কোরআনের জন্য ডাক আসে, দিন কায়েমের জন্য যদি ডাক আসে, বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে রাজপথে দাঁড়িয়ে এই রংপুরের আবু সাঈদের মতো বুকটাকে মেলে ধরে বাতিলের ওই বুলেটকে বুকে ধারণ করে এই জমিনে যদি রক্ত ঢালতে হয়, এই জমিনে সবুজ ভূখণ্ডে রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? স্লোগান দিলে শরীরের মধ্যে একটা জোশ আসে না? শীত যে শীত, ফিরফির করে বাতাস আসছে, এই শীতে আপনাদের এই চারিপাশ বাউন্ডারি করা নাই, ঘেরা নাই। গতকালকে ছিলাম মাহফিলে চাঁপাইনবাবগঞ্জ, সেখানে চরের উপরে চর জগন্নাথপুর গ্রামের নাম শিবগঞ্জে। তো বলল 31তম মাহফিল হচ্ছে। তো বললো, আমি বললাম এটা 31তম, মাশাআল্লাহ। বললো যে আগামী বছর হয়তো এখানে আর মাহফিল করা সম্ভব হবে না। আমি চিন্তা করলাম রাজনৈতিক কোনো প্রবলেম হয়তো পড়েছে, রাজনৈতিক কোনো সমস্যার মধ্যে হয়তো পড়ে গিয়েছে। বললাম কারণটা কি বলেন তো? বলল যে কারণ হলো যে আমাদের এই পদ্মার ভাঙন, এই ভাঙন এত দ্রুত এগিয়ে আসছে যে আগামী বছর আসতে আসতে সম্ভবত এটা এই পদ্মার গর্ভে বিলীন হয়ে যাবে। আমি বললাম আসেন আজকের মাহফিলটা হোক আল্লাহর কাছে চাওয়ার যে মহান রব যেন এই ভাঙন থেকে এই চরকে রক্ষা করেন। পড়েন আমিন। ওখানে ওই মানুষেরা শীতের ফিরফিরে হাওয়া, আমি ওয়াজ করছিলাম, আজকে কিন্তু শীত কম আলহামদুলিল্লাহ, ওয়াজ করছি, আর হাত ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। এই হাওয়ার মধ্যে মানুষের বসে থাকা, আমার হৃদয় ভরে উঠল যে এই মানুষগুলো কোরআনের জন্য, দিনের জন্য এতটাই নিবেদিত প্রাণ। তো যাই হোক, আমি ওখানে দোয়া করেছি যেন আল্লাহ আগামী বছর আবার 4 দিন ব্যাপী মাহফিলের গতকাল ছিল সমাপনী দিন, আল্লাহর কাছে চাইলাম আল্লাহ যেন আগামী বছর আবার এটাকে চর হিসাবেই রেখে দেন। আল্লাহ চাইলে পারেন না, পারেন না? তো ওখানে যখন খুব শীত লেগে গেল, আমি বললাম আসেন একটু স্লোগান দিই, যেই স্লোগান দিলে একটু রক্ত গরম হবে, শরীর গরম হবে। আপনাদের নিয়ে একটু স্লোগান দিতে চাই, রাজি আছেন? মিছিল করার ভবিষ্যতের মোক্ষম সময় আসছে না, আসছে না? মিছিল করতে হবে। আমরা কোরআনের পক্ষে মিছিল করব। কিসের পক্ষে? আমরা কোনো মার্কা চিনি না, আমরা চিনি কোরআন দিয়ে। এই কোরআনের মিটারে মেপে যেইটারে ঠিক পাবো সেইটার পক্ষে যাব। এই কোরআন নিয়ে যদি বিএনপির প্রার্থী সামনে এসে দাঁড়ায়, আমরা বিএনপির লোক। যদি এই কোরআন নিয়ে ওই যে কিছুক্ষণ আগে গণ অধিকার পরিষদের নেতা ছিলেন, উনি যদি কোরআন নিয়ে সামনে আসে, আমরা উনার লোক। এনসিপি যদি কোরআন নিয়ে সামনে আসে, আমরা তার লোক। যদি জাসদ, বাসদ, হেফাজত যেই আসুক কোরআন নিয়ে, আমরা তার লোক। কিন্তু যদি জামাত, চরমনাই এরা যদি কোরআনের বিরুদ্ধে চলে যায়, আমরা এদের বিরুদ্ধের লোক। ঠিক না বেঠে? আমাদেরকে অনেকেই বুঝতে চায় না, অনেকেই মনে করে হুজুর এসেছে মনে হয় জামাত ইসলামী অথবা চরমনাই ইসলাম, হেফাজতে ইসলাম, উনাদের দলের কথা বলবে। মোটেও নয়। আমরা কোরআনের থার্মোমিটার দিয়ে মেপে দেখি যে এই থার্মোমিটারে কে ঠিক আছে, আমরা তার পক্ষে নেই। ঠিক না বে ঠিক? আমরা দেখি দাড়ি আছে কিনা, টুপি আছে কিনা, আমরা দেখি তার মধ্যে আল্লাহর দিন আছে কিনা। তা না হইলে ওই মানুষ যে খারাপ কাজটা করবে, ওই খারাপ কাজের অংশ আমারও নেওয়া লাগবে না, লাগবে না? খারাপ কাজের অংশ নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সম্ভবত নিসার মধ্যে 85 নম্বর আয়াতে, যদি ভুল না বলি, হ্যাঁ, এই যে আমার ভাইজান খুব সুন্দর করে বলতে পারতেন, আমি তো অত সুন্দর করে বলতে পারবো না। আল্লাহ বলেছেন যে ভালো কাজের সুপারিশ করে সে তার একটা অংশ পাবে, আর যে খারাপ কাজের সুপারিশ করে সে তারও একটা অংশ পাবে।